আবারও ভয়াবহ ঘটনা, ব্রিজ ভেঙে নিচে পড়ে গেল লরি। সোমবার গভীর রাতে এই ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুর এলাকায়। জানা গেছে, ওই দিন রাত থেকেই ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল রাস্তা। সেই সময় গোঘাটের দিক থেকে আসা একটি লরি পশ্চিম মেদিনীপুর জেলার মানরুল যাচ্ছিল। সেই সময় কুবিরের ঘাট এলাকায় কুয়াশাচ্ছন্ন ছিল। এমত অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজ থেকে গাড়িটি পড়ে যায়। গাড়ির চালক সহ খালাসি জখম হয় গুরুতর। তাদেরকে স্থানীয় এলাকার বাসিন্দারা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ছুটে আসে এবং আহতদের আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, ওনাদের অবস্থা আশঙ্কাজনক। বিস্তারিত দেখুন Khabor Arambagh এর পর্দায়।
মানে হেল্পারটা মনে হচ্ছে টিকবে না, বুঝতে পারছো?
তা কি ঘটেছে ঘটনাটা?
ঘটনা কালকে বিকেলবেলা গাড়িটা উম, ধান খালি করতে গেলো, দিয়ে রাত্রিতে বাড়ি উম, ফিরছিল, ফিরতে ফিরতে ঘুম ঘুমিয়ে গিয়েছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট উল্টে গেছে।
এটা কি রাতে ঘুমানোর জন্য হয়েছে না কুয়া- কুয়াশার জন্য কিছু কি মনে হচ্ছে?
হ্যাঁ, ঘুমানোর জন্য হয়েছে। হ্যাঁ, কুয়াশার জন্য, কুয়াশার জন্য ঘু- মানে চোখ লেগে গেলো, দিয়ে উম, গাড়িটা অটোমেটিক এসে পাল্টি হয়ে গেছে।
দেখতে পাচ্ছি ব্রিজের উপরে তো আহ, একটা,
হ্যাঁ, গাড়িটা উঠে গেলো ব্রিজের উপরে, টার্নিং নিতে নিতে কুয়াশা লেগে গেলো, ব্রিজের উপর দিয়ে উঠে যেয়ে পাল্টি হয়েছে।
আর কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি মনে হচ্ছে হেল্পারটা বাঁচবে না, ড্রাইভারটা একটু সুস্থ আছে। আরামবাগ এই উম, উম, আরামবাগ থেকে বর্ধমান নিয়ে যাচ্ছে।
তো আপনারা জানলেন কখন?
আমরা জেনেছি রাত্রেতে ওই একটা দেড়টার দিকে।
তারপরে কি আহ, পুলিশ প্রশাসন এসে নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ আসছিল, আমাদের চ- আমাদের হচ্ছে রামচন্দ্রপুর ফাঁড়ি এসেছিলো, কিন্তু আমাদের রামচন্দ্রপুর ফাঁড়ির এরিয়ার মধ্যে পড়ছে না। পুলিশ তবু ক্রেন নিয়ে আসছিল। গোঘাট থানার পুলিশ এসে বলছে এটা তো আমাদের এরিয়ার মধ্যে, গোঘাট থানা দেখে চলে গেল। মানে পুলিশ নয়, সিভিকরা দেখে চলে গেল, পুলিশ গাড়ি আসেনি, সিভিকরা দেখে চলে গেছে।
এরকম কি কোন এলাকা?
এটা এটা হচ্ছে পড়ছে হুগলি, পড়ছে হুগ- হুগলি হুগলি এটা হচ্ছে উম, আহ, হাজিপুর বলে, হাজি- নদীঘাট, ন- হুগলি নদীঘাট বলে।
হেল্পারের নাম সিরিয়াস কন্ডিশন, ড্রাইভারের কি বলবো?
হুম। ড্রাইভার হচ্ছে ছাতিতে হচ্ছে টিয়ারিং বসে গেলো, ড্রাইভার হচ্ছে তবুই সুস্থ আছে, আর হেল্পার হচ্ছে মানে নিঃশ্বাস নিতে পারছিল না, তাকে দ্রুত পাঠানো হয়েছে হসপিটালে।
গাড়ি কি ফুল লোড ছিল?
না, খালি গাড়ি, খালি করে আসছিল বর্ধমান থেকে।
খালি গাড়ি। এখন কি এখন কি কোনো কিছু জানা গেছে তাদের অবস্থা কিরকম?
না, এ মানে ভোরবেলার দিকে হেল্পারটার একটু কন্ডিশন খারাপ বলে বর্ধমান হচ্ছে ট্রান্সফার করেছে, আরামবাগ থেকে আরামবাগ গেছে, আবার আরামবাগ থেকে বর্ধমান যাবে।
ট্রান্সফার করে আরামবাগ আপনি কি এখানে স্থানীয়?
স্থানীয় স্থানীয় আমার নিজের সেজদা ছিল, দিয়ে আমার সেজদা আর হচ্ছে হোটেল মালিক উম, দুজন মিলে বার করে নিয়ে গেছে ওদিকে।
আপনার নাম দাদা?
আহ, শেষ হোটেল হোটেল মালিকের নাম হচ্ছে আহ, কানু। আমার নাম চৌধুরী আলাউদ্দিন।
খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।